যে অশিক্ষিত বা অর্ধশিক্ষিতের হাতে রাজ্য নয়, যারা চারা ঘোটালার সঙ্গে দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের হাতে নয়। বিহারের মানুষ জোট বেঁধেছে।
আমাদের আরো বেশি লড়াই করতে হবে পশ্চিমবঙ্গকে এই পাপের শাসন থেকে মুক্তি দেওয়ার জন্য।
দুর্নীতিগ্রস্ত পরিবারের যে পরিবারগুলো রাজনৈতিক দল আছে তাদেরকে ভারতবর্ষের মানুষ চাইছে না।
তা আমাদের আশা এবং আস্থা আছে মানুষের ওপর, মানুষ সঠিক পার্টিকে ভোট দেবে।
ছাব্বিশে বাংলা পারলে সামলা।
এই জয় অত্যন্ত স্বাভাবিক জয়, এটা হওয়ারই ছিল। তার কারণ হলো যে ভারতবর্ষের মানুষ, বিহারের মানুষ, যেটা বাংলায় হতে চলেছে 26-এ, সেটা এক হলো যে অশিক্ষিত বা অর্ধশিক্ষিতের হাতে রাজ্য নয়, যারা চারা ঘোটালার সঙ্গে দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের হাতে নয়, কোনো জাতপাত নয়, হিন্দু কনসলিডেশন এবং ভারতবর্ষের যে সমূহ বিপদ, ভারতবর্ষের অন্যান্য রাষ্ট্র এবং বিভিন্ন যে জঙ্গি জিহাদি সংগঠন, তার বিরুদ্ধে বিহারের মানুষ জোট বেঁধেছে এবং ভোট দিয়েছে।
বাংলার বিজেপিকে পথ দেখাবে এই বিহারের জয়?
100 বার পথ দেখাবে, নিশ্চিতভাবে পথ দেখাবে। না দেখানোর তো কারণ নেই। তার কারণ হচ্ছে বিহারও যেমন ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, বাংলাও তেমনি ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য।
এটা খুব স্বাভাবিক, এটা পরিষ্কার 2026-কে মাথায় রেখে আমাদের পরিশ্রম করবার যে ইচ্ছা সেটাকে আরো বাড়ালো। ডেফিনেটলি আমাদের দল অন্য রাজ্যে ভালো ফলাফল করছে মানুষের আশীর্বাদে। 20টা রাজ্যে ভারতীয় জনতা পার্টিকে চেয়েছেন ভারতবর্ষের মানুষ, বিভিন্ন রাজ্যের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, তা প্রমাণিত। তো ফলত সেটা আমাদের ভালো লাগা থাকবেই, কিন্তু কোনো মতেই আমরা ওভার কনফিডেন্স বা এই ধরনের কোনো রকম স্পৃহা আমাদের একদমই নেই। আমাদের আরো বেশি লড়াই করতে হবে পশ্চিমবঙ্গকে এই পাপের শাসন থেকে মুক্তি দেওয়ার জন্য। আমাদের 250-র উপরে কার্যকর্তা প্রাণ দিয়েছেন মানুষের ওই কথা বলতে গিয়ে। আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে পরিচ্ছন্ন ভোট, যারা পশ্চিমবঙ্গের মানুষ তাদের ভোট সঠিকভাবে যাতে পড়ে সেই দায়িত্ব নেওয়া, এবং যার জন্য যদি আমাদের প্রাণ কেড়ে নেবারও চেষ্টা করে তৃণমূল, প্রাণ জীবিকা, আমরা কেউই পিছপা হব না বাংলা থেকে অপশাসন দূর করতে।
রাজ্যের শাসক দল বলছে বিহারে জিতে বাংলা বিজেপির এত উচ্ছ্বাস কেন? বলছে এটা তো বিহারের বিজেপির জয়, বাংলা বিজেপি কতদিন অন্যের ঘরের আনন্দে না।
আমার মনে হয় যে অত্যন্ত নির্বোধের মতো কেউ কোনো বক্তব্য রেখেছেন। ভারতীয় জনতা পার্টি পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দল, যা সব থেকে বেশি সদস্য সংখ্যা এবং ভারতবর্ষের সব থেকে বড় দল তো বটেই। আমাদের বাড়ির যে কোনো ছেলে যদি ভালো ফলাফল করে, প্রত্যেকটি বাড়ির পরিবারের মানুষ তারা গর্বিত হয়, খুশি হয় এবং নিজেও সেই একই লক্ষ্যে পৌঁছয়। দেখুন, শাসক দলের না আছে ডাল, না আছে পালা, না আছে আম, না আছে থালা, তারা নিজেরাই একা একা পিট্টু খেলে। পার্থর গার্লফ্রেন্ড কটা, অন্য তৃণমূল নেতাদের কেন তিনটে, সেই নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে। তারা গার্লফ্রেন্ড, অবৈধ স্ত্রী, অবৈধ ভোটার, এই নিয়ে আলোচনা করলেই ভালো। শিষ্টাচারের রাজনীতির দিকে তাদের না তাকানো উচিত।
বিহারে বিজেপি অভাবনীয় ফল করেছে, এটা কি এসআইআর এর প্রভাব?
এসআইআর এর প্রভাব না, উন্নয়নের প্রভাব। এসআই নিজের মতন কাজ হয়েছে, ভুয়ো ভোটার বাদ গেছে। এটা নিশ্চিতভাবে আমাদের ভারতের ভোটার, বিহারের যারা ভোটার তারা ভোট দিয়েছেন, এটা একদিকে, কিন্তু উন্নয়নের প্রভাব, এটা এনডিএ সরকারের যে ক্রমাগত উন্নয়ন তার প্রভাব হয়েছে। এখানে মানুষ তাদের পছন্দসই প্রার্থীকে বেছে নিয়েছেন, কারণ তারা জানেন এরপরে তাদের প্রার্থীকে অন্তত পরিযায়ী শ্রমিক হয়ে পশ্চিমবঙ্গের মতো বাইরে চলে যেতে হবে না, তাদের মেয়েরা নিশ্চিন্তে রাত্রে বাড়ি ফিরতে পারবেন, তাদের মেয়েদের জন্য 8টা বাজার কোনো ফরমান জারি হয়নি।
এই যদি 26-এ পশ্চিমবঙ্গের নির্বাচন, এই বিহারের মতো কি পশ্চিমবঙ্গেও বদল আসবে, বিজেপি আসবে?
100%। আমাদের এই 25-এর বিহারের ভোটটা ছিল ট্রেলার, 26-এ বাংলার মানুষ সুনামি দেখাবে।
তুই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় কি আগেই বুঝে গেছিলেন যে এসআইআর হলে তারা হেরে যেতে পারে, এই কারণে এসআইআর এর এত বিরোধিতা করছিলেন?
দেখুন, যে একটা রাজনৈতিক দল বিনা কারণে যে নির্বাচনী যারা যারা তাদের কাজ করছে, নির্বাচন যারা রয়েছেন কমিশন, তারা যখন নিজেদের মতো কাজ করছেন, এত বিরোধিতা কেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কোর ভোট ব্যাংক, সেগুলো হচ্ছে মৃত ভোটার, ভুয়ো voter, double entry voter, triple entry voter এবং রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী বাংলাদেশি ভোটার। তাই তার কোর ভোট ব্যাংক সরে গেলে কে না কষ্ট পাবে বলুন? তাই মমতা ব্যানার্জি পেয়েছেন।
কিন্তু দিদি, এটা তো ঠিক যে বিহার আর পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপট অনেকটা আলাদা, পাশাপাশি এখানে এসআইআর প্রক্রিয়া শুরু হতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক বিরোধিতা করেছে। পশ্চিমবঙ্গ কি বদল হবে?
প্রেক্ষাপটটা দেখো, প্রেক্ষাপট একটাই, মেয়েদের উন্নয়ন, মেয়েদের নিরাপত্তা এবং সেই সঙ্গে চাকরি, ছেলে মেয়ে নির্বিশেষে মদ বন্ধ। আর এখানে 28 টাকার পাউচ দিদার বিক্রি হচ্ছে। মানুষ কোন দিকে ভোট দেবে? মানুষ স্বাভাবিকভাবেই ভারতীয় জনতা পার্টি তথা এনডিএ সরকারকে ভোট দিয়েছে, নরেন্দ্র মোদীকে বিশ্বাস করেছে, নীতিশ কুমারকে বিশ্বাস করেছে। এই বিশ্বাস মানুষের বিশ্বাস, মানুষের জয়।
আমি বলছি এই যে অঙ্গ বঙ্গ আর কলিঙ্গ, এই তিনটে, এখনো শুধু বঙ্গ বাকি রয়েছে, আর দুটো তো হয়ে গেছে।
বঙ্গটা বাকি আছে, বঙ্গটা হয়ে যাবে, বঙ্গটা বাকি আছে, আমাদের দুটো হয়ে গেছে, বঙ্গটা বাকি আছে, বঙ্গটা 26-এ হবে।
আর দিদি বলছি শেষ প্রশ্ন আমার, যে নীতিশ কুমারের সংযুক্ত জনতা পার্টি যদি 25টা আসনের বেশি পায় তাহলে রাজনীতি ছেড়ে দেবো বলেছিল প্রশান্ত কিশোর,
সেটা উনি কি করবেন ওনার বিষয়।
তাহলে এখন কি করবেন উনি?
উনি যাকে আগে এখানে রাজনৈতিক পরামর্শ দিতেন, সে ভাইপোমণি, তিনি বলেছিলেন 19-এ অর্জুন সিং জিতলে আমি রাজনীতি ছেড়ে দেবো, উনিও ছাড়েননি, আর অর্জুন সিংও জিতে গেছেন, এরকমই তাই। ওনারা কি করবো ওদের ব্যাপার। আমরা খালি এইটুকু বলতে পারি, 26-এ বাংলা পারলে সামলা।
বিহারে বিজেপি জয়লাভ করেছে, একটা অভাবনীয় জয়লাভ করেছে, তাহলে 26-এ বাংলাতেও আমরা পরিবর্তন দেখছি।
না, অভাবনীয় কেন বলছো? অভাবনীয় তো আমাদের পার্টি বলেনি, আমরা তো চিরকালই বলেছি যে জয়ী হব, বিপুল ভোটে জয়ী হব, আর তাই হয়েছে। তো বাংলায় এখন আশেপাশের সমস্ত রাজ্য, আসাম, বিহার, উড়িষ্যা, সব জায়গায় মানুষ বিপুল ভোট দিয়ে জয়ী করেছে বিজেপিকে। তা আমাদের আশা এবং আস্থা আছে মানুষের ওপর, মানুষ সঠিক পার্টিকে ভোট দেবে, বিজেপিকে জয়ী করবে।
তার মানে স্যার বাংলাতে 26-এ বিজেপি আসছে, তাই তো?
জয়ী হলে তো বিজেপি আসবে।
আর স্যার বলছি নীতিশ কুমারের সংযুক্ত জনতা পার্টি যদি 25টা আসনের বেশি পায় তাহলে রাজনীতি ছেড়ে দেবেন বলেছিলেন প্রশান্ত কিশোর।
না, প্রশান্ত কিশোর অত্যন্ত, উনি তো ভোট কৌশলী, উনি তো পোল কনসালটেন্ট, উনি রাজনীতির আসরে তো এই প্রথম নামলেন। প্রশান্ত কিশোর সম্বন্ধে আমাদের কোনো সময় এই ভয় ছিল না যে উনি জিতে যাবেন, উনি একটা সিটও পেলেন না। তো তার মানে যেটা হলো, একটা ওই থিওরি আর প্র্যাকটিসের মধ্যে তফাৎ আছে। তো প্রশান্ত কিশোর হয়তো ভোটের ব্যাপারে অন্য পার্টিকে মতামত জানাতে পারেন, কিন্তু ওর পক্ষে একটা নির্বাচনে দাঁড়িয়ে জেতা যে কত কঠিন সেটা বোঝা গেল।
স্যার বলছি বিহারে আমরা এসআইআর দেখতে পেলাম, তারপরে দেখতে পেলাম এই যে ফলাফল, কোথাও গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে এই কারণেই ভয় পাচ্ছিলেন, এই জন্য এসআইআর এর বিরোধিতা করছিলেন? এসআইআর যদি সঠিকভাবে হয়ে যায় তাহলে বাংলায় বিজেপি জিতবে।
আমি তো বুঝতে পারি না যে তৃণমূলের কি আপত্তি এসআইআর নিয়ে। একটা হচ্ছে যারা মরে গেছেন তাদের মিছিমিছি স্বর্গ কিংবা নরক থেকে ডাকাডাকি করা যে ভোট দিয়ে যাও, কোনো দরকার নেই। সুতরাং মৃত বকলের নাম বাদ দেওয়া উচিত। যারা প্রদেশ ছেড়ে অন্য কোথাও চলে গেছেন তাদের নামও বাদ দেওয়া উচিত। যাদের নাম থাকা উচিত নেই তাদের নাম অন্তর্ভুক্ত করা উচিত। তো এই এসআইআর এর বিরুদ্ধে এদের যে বক্তব্য নিবিড় সংশোধন সম্বন্ধে, এটা বোঝা খুব কঠিন, কি কারণে বলছে।
বিহারে অভাবনীয় ফল করেছে বিজেপি, এটা কি এসআইআর এর এফেক্ট?
শুধু এসআইআর এর এফেক্ট নয়, এটা এফেক্ট হচ্ছে দুর্নীতিগ্রস্ত পরিবারের যে পরিবারগুলো রাজনৈতিক দল আছে তাদেরকে ভারতবর্ষের মানুষ চাইছে না, তারই এফেক্ট এটা।
স্যার, পশ্চিমবঙ্গে 26-এর নির্বাচন, সেক্ষেত্রে কি এরকম এফেক্ট হলে তো নবান্ন টলে যাবে?
আজকে জয়ললিতার পার্টি টলে গেছে, অখিলেশ যাদবের টলে গেছে, লালু প্রসাদের ছেলের দল দুর্নীতিগ্রস্ত টলে গেছে, শুধু বাকি আছে কালীঘাটের পার্টি, সেটাও নিশ্চিতভাবে 26-এর নির্বাচনে হবে বিসর্জন।
স্যার, বলছি নীতিশ কুমারের সংযুক্ত জনতা পার্টি 25টি আসনের বেশি পেলে রাজনীতি ছেড়ে দেবো বলেছিলেন প্রশান্ত কিশোর।
দেখুন, উনি একজন প্রফেশনাল লোক, উনি ওনার খদ্দের ধরবার জন্য বিরোধী দলের থেকে কোটি কোটি টাকা রোজগার করবার জন্য এই কথাটা বলেছিলেন এবং পাপ্পু দল থেকে শুরু করে লালুর ব্যাটার দল থেকে শুরু করে তারা একটু আশায় বুক বেঁধেছিল, এছাড়া কিছু নয় বলেই আমি মনে করি।